আসসালামু আলাইকুম দর্শক, আমাদের সাথে এই মুহূর্তে মনিরুল ইসলাম অপেক্ষা করছেন, যিনি হচ্ছে গ্রিসের ইন্টারভিউ ফেস করে এসেছেন। ওনার ইন্টারভিউ কত তারিখের জন্য পেয়েছেন এবং কতদিন আগে উনি ভিএফএস এ ফাইল সাবমিশন করেছেন, এই বিষয়টা আমরা একটু জানার চেষ্টা। জি মনির ভাই, একটু যদি আপনার হিস্ট্রিটা শুরু করেন।
জি, ধন্যবাদ। আমি দীর্ঘ আট মাস আগে এশিয়া ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের মাধ্যমে আমার ফাইল জমা করি, আর দীর্ঘ আট মাস পরে আমি ইমেইলের মাধ্যমে জানতে পারি যে আমার ইন্টারভিউ ডেট আসছে।
ইন্টারভিউ ডেট কত তারিখে ছিল?
আমার ইন্টারভিউ ডেট ছিল পাঁচ তারিখে, হ্যাঁ, পাঁচই ডিসেম্বরে।
পাঁচ তারিখ। আপনি পাঁচই ডিসেম্বর ইন্টারভিউ ফেস করেছেন। এই ইন্টারভিউতে আপনার কী ধরনের প্রশ্ন করেছে এটা যদি একটু আমাদেরকে।
ইন্টারভিউতে আমার প্রথম প্রশ্ন ছিল আমার নাম কি, আমি আমার নাম বলি। পরের প্রশ্ন ছিল আপনি পারমিট কার মাধ্যমে পেয়েছেন, আমি বলি আমার এক রিলেটিভের মাধ্যমে আমি পারমিট পেয়েছি। তারপরে আমাকে বলে কি কাজের জন্য আপনি গ্রিসে যাবেন, আমি বলি কৃষি কাজের জন্য। আমার বলে আপনি কি কাজ করবেন, আমি বলি কৃষি কাজের জন্য আমি যাব। এবং আমাকে বলে আপনি কোন শহরে থাকবেন, আমি বলি আমার শহর রূপাকি। এবং আপনার ভিসার মেয়াদ কতদিন থাকবে, আমি বলি আমার ভিসার মেয়াদ এক বছর। আমাকে বলে আপনি কাজ করতে পারবেন কতদিন, আমি বলি কাজ করতে পারবো আমি নয় মাস। এরপরে আমাকে চলে আসতে হবে।
কন্ট্যাক্ট লেটার কত বছরের কন্ট্যাক্ট তো?
ও আমাকে আমাকে বলেছিল যে আপনার কন্ট্যাক্ট কত দিনের, আমি বলি আমার কন্ট্যাক্ট তিন বছরের।
দর্শক, অর্থাৎ আমরা আগের যেই তিনজনের শান্ত ইসলাম, আলিম ভাই, তারপর হচ্ছে আপনার আরিফুল ইসলাম, এই মনিরুল ইসলামের ক্ষেত্রে সেম প্রশ্নগুলোই করেছে। হয়তোবা কোনো প্রশ্ন আগে কোনোটা পরে, এভাবেই হয়তোবা প্রশ্নগুলো হয়ে থাকে। আপনারা দেখেছেন আমাদের মাধ্যমে যারা ফাইল প্রসেস করে থাকে, বিশেষ করে আমরা কিন্তু প্রত্যেকটা লোককেই একটা প্রশ্নের প্রশ্নপত্র দিয়ে থাকি, যে প্রশ্নপত্রের মাধ্যমে তারা আমাদের কাছ থেকে জেনে যায় কোন ধরনের কোশ্চেন ইন্টারভিউতে হয়। আমরা যে প্রশ্নগুলো সিলেক্টেড করে দিয়েছি সবগুলো প্রশ্নই কিন্তু কমন পড়ে, অর্থাৎ সাত থেকে আটটি প্রশ্ন করে থাকে। এই সাত থেকে আটটি প্রশ্নই কিন্তু আমরা সবসময় ইন্টারভিউ লিস্টের মধ্যে দিয়ে থাকি। তো যাই হোক, ওনারা ইন্টারভিউ দিয়ে এসেছেন। আমরা পরবর্তীতে আরও যে বাকি কয়েকজন আছে তাদেরকে এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করি। ধন্যবাদ আমাদের সাথে যিনি আছেন মনিরুল ইসলাম, আপনাকে। আসসালামু আলাইকুম।